ডিয়ার ট্যাট অ্যাসপিরেন্টস, তোমাদের জন্য গুড নিউজ। যারা যারা ট্যাট অ্যাসপিরেন্ট আগে 2022 সালে পরীক্ষা দিয়েছিলে তাদের জন্য গুড নিউজ, এবং যারা ফ্রেশার্স, যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য গুড নিউজ। তো আমরা বিস্তারিত দেখে নেব নোটিফিকেশানে, অফিসিয়াল নোটিফিকেশানটা আউট হয়েছে, আমরা তারপরে আলোচনা করব। আমাদের ট্যাট প্রিপারেশন যারা ফ্রেশার্স আছো তাদের জন্য বেসিক্যালি কিছু টিপস অ্যান্ড ট্রিক ডিসকাস করবো, খুবই ইম্পর্টেন্ট। কারণ এখানে তোমাদের এই নোটিফিকেশানটার মধ্যেই আমি তোমাদের এই যে এইখানে দেখতেই পাচ্ছ, এই নোটিফিকেশানে কী দেওয়া আছে, academic qualification, professional qualification, TET eligibility test. এখানে দেখো পার্সেন্টেজ দেওয়া আছে, ঠিক আছে, 12, 3, 15, 70, তারপর হলো 100, টোটাল হলো 100 মার্কসের বেসিক্যালি কি একটা মেরিট লিস্ট তৈরি করা হবে, কোথা থেকে কত পার্সেন্ট নেওয়া হবে। এবং তোমাদের জন্য একটা অফার আছে, যারা আজকে আজকে যোগাযোগ করবে তাদের জন্য বেসিক্যালি একটা অফার আছে। 11টা 59-এর মধ্যে তোমাদের যোগাযোগ করতে হবে, স্টাডি মেটেরিয়ালসই বলো আর কোর্স ফির জন্যই বলো, আজকে 11টা 59-এ তোমাদের জন্য একটা অফার আছে। তো যারা অনলাইনে অ্যাডমিশন করা যাবে, অনলাইনে স্টাডি মেটেরিয়াল বুকিং করা যাবে, বুক করার জন্য এখনই যোগাযোগ করো। 11টা 59-এর মধ্যেই কিন্তু আজকে করতে হবে, তাহলে তোমাদের জন্য একটা বাম্পার অফার আছে। তোমাকে শুধু বলতে হবে যে আমি ভিডিওটা দেখেছি, আমি 11টা 59-এর মধ্যে মানে তোমাকে মেসেজ করতে হবে যে আমি TET paper 1, 2 science arts বা ইংলিশ মিডিয়াম বাংলা মিডিয়াম, সেটা বলতে হবে, তাহলেই তোমরা এই অফারটা পেয়ে যাবে। এটাও বিস্তারিত আলোচনা করে দেবো। তো আমরা আলোচনার শুরুতেই সেখানে দেখে নেই 1566টা vacancy, most probably if I am not wrong here is 1566 vacancy. এখন আমরা 2022 সালের ক্যান্ডিডেটদের জন্য এখানে আমরা দেখে নেব 2022 সালের ক্যান্ডিডেট যারা ছিল, ঠিক আছে, আন্ডার গ্রাজুয়েট এবং গ্রাজুয়েট, এখানে ভ্যাকেন্সি এখানে দেওয়া আছে UR, SC, ST, PH, ESM, ex serviceman, ঠিক আছে। টোটাল হলো 1099টি আন্ডার গ্রাজুয়েটের জন্য 1 to 5 class এবং 6 to 8 ক্লাসের জন্য 467, 467। তো আমরা দেখে নেব যে এখানে কারা কারা অ্যাপ্লাই করবে এবং মার্কস ডিস্ট্রিবিউশনের ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। যারা ফ্রেশার্স আছো তাদের জন্য তো খুবই জরুরি, সেইটা বিস্তারিত তোমরা ভিডিওটি পুরো শুনতে হবে, দেখতে হবে, তাহলেই তোমরা বুঝে যাবে। এখানে বলা আছে পরিষ্কারভাবে, এখানে দেখে নাও, আমি আন্ডারলাইন করে দিচ্ছি, ঠিক আছে। এইটা এইখানে বিস্তারিত যদি আমরা দেখি, pass Tripura Teachers Eligibility Test Paper 1 and obtain certificate issued by TRBT। তো এখন ঘটনা হলো যারা টিআরবিটিতে আগে পরীক্ষা উত্তীর্ণ হয়েছিল তাদের জন্য বেসিক্যালি কি তারা এখানে অ্যাপ্লাই করবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান সেখানে ককবরক বা বাংলা জানতে হবে। Permanent resident of the PRTC would be required for applying for jobs by direct recruitment under the state government, corporation boards, PSU. Relaxation 5%. এবার সেইখানে আমরা যে জিনিসটা আমরা দেখব গ্র্যাজুয়েট টিচারদের ক্ষেত্রে সেইখানে বলা আছে, ভালো করে দেখে নাও, গ্র্যাজুয়েট টিচারদের কাছে কি দেওয়া আছে, 2004-5 সাল পর্যন্ত তারা ডিপ্লোমা ইন এডুকেশন Diploma in education up to academic session, এইটা অ্যালাউ করবে তারা। 50% মার্কস বিএড অথবা আন্ডার গ্রাজুয়েটে থাকলে, পোস্ট গ্রাজুয়েটে থাকলে হবে। Graduation with at least 45% marks and bachelor in education বিএডে, এনসিটির guideline. Senior secondary with at least 50% marks and 4 years bachelor in elementary education. আচ্ছা, যাই হোক, এইগুলো আমরা জেনে নেব, ঠিক আছে? এখানে ভালো করে দেখে নাও, পোস্ট গ্রাজুয়েশনও 55% থাকলে হবে। গ্রাজুয়েশন যাদের নাই, পোস্ট গ্রাজুয়েশনও 50 বা 55% থাকলে হবে। গ্রাজুয়েট টিচারের ক্ষেত্রেও তারা এখানে যারা যারা কোয়ালিফাই করেছে আগে, তারাও বেসিক্যালি কি রিক্রুটমেন্ট পাবে। এখানে শুধু 2022 সাল বলেনি, এখন 2021 সালের কেউ থাকতে পারে যা চাকরির জন্য অ্যাপ্লাই করেনি কোনো কারণে। আর সেখানে এইজ যেটা দেওয়া আছে সেটা হলো 40 ইয়ার্স, ঠিক আছে? ভালো করে দেখে নাও, 40 বছর পর্যন্ত সেখানে থাকছে বয়সটা। আর এখানে বেতনটা আমরা দেখে নেব। আন্ডার গ্রাজুয়েটের জন্য 1 টু 5 স্কুলের চাকরির জন্য সেখানে 16,050 টাকা, আর গ্রাজুয়েট 6 টু 8 স্কুলের চাকরির জন্য 20,475 টাকা তোমাদের বেতন। এখানে বলা আছে একদম fixed Tripura state pay matrix যেটা, সেখানে ফিক্সড পার মান্থ এখানে বলা আছে, ঠিক আছে? তো সেখানে ফিক্সডে চাকরি হচ্ছে 5 বছরের জন্য, তারপরে তোমাদের রেগুলার করা হবে, প্রবেশন পিরিয়ড 2 ইয়ার্স থাকছে। তো এখানে আমরা দেখে নেবো যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলার ছিল, টেট ওয়েটেজের ব্যাপারটা, ঠিক আছে? তোমরা যারা টেট পরীক্ষার্থী বা ফ্রেশার্স যারা আছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা মাথায় রাখবে, নতুবা টেটে চাকরি না খুব কষ্ট হবে। এখানে দেওয়া আছে ওয়েটেজ প্যাটার্ন টিচার্স। হ্যাঁ, দেখো, আন্ডার গ্রাজুয়েট টিচার্স যারা, তাদের জন্য 1 টু 5 ক্লাসে যারা পড়াবে, কোয়ালিফিকেশান সেখানে বলা আছে, weightage marks, percentage of marks এখানটাতে দেওয়া আছে, আর মার্কস অ্যাসাইন ফর সিলেকশন, মানে সিলেকশনের জন্য অ্যাসাইন যেভাবে করে সেটা আমরা দেখে নেব। সিনিয়র সেকেন্ডারি বা it's equivalent, সেখান থেকে 12% তোমাদের এখানে নেওয়া হবে, এবং প্রফেশনাল যে বিএড বা ডিএলএড বা বিএলএড তাদের থেকে সেখানে 15 নম্বর নেওয়া হবে, মানে 15, সরি, 15% নেওয়া হবে। আচ্ছা, গ্র্যাজুয়েশন যাদের আছে তাদের বেসিক্যালি কি, তাদের 3 মার্কস নেওয়া হবে। ভালো করে দেখে নাও, এখানে 3 মার্কস দেওয়া আছে। যেটা আমরা বারবার এইটা ত্রিপুরার মধ্যে শুধুমাত্র আমাদের চ্যানেলে বেসিক্যালি ডিসকাস করি আমরা, কারণ কি আমরা জানি যে অনেকেই এই রিক্রুটমেন্ট পলিসি সম্পর্কে জানে না। আমরা আমাদের Telegram চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা হোয়াটসঅ্যাপ চ্যানেলও সেগুলো দেওয়া হয় নোটিফিকেশানগুলো, সেখানে জয়েন করতে পারো। আর যারা যারা টেট পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাও, ফ্রেশার্স যারা আছো বা ডিএলএড বা বিএড ক্যান্ডিডেট আছো, যাদের একাডেমিক মার্কস খুব ইম্পর্টেন্ট, যেহেতু এখানে বলা আছে বিএড বা ডিএলএড এর ক্ষেত্রে 15% নেওয়া হবে, সেটা বিশাল নম্বর। এখন কারণ 12-এর মার্কস বা কলেজের মার্কস বাড়ানো যাবে না। আর টেট থেকে নেবে 70%, ঠিক আছে? 70% টেট থেকে, টোটাল সব মিলে হচ্ছে আমার 100%। এইখানটাতে দেখে নাও 100%, ঠিক আছে? তাহলে টেট পেপার ওয়ানে তোমাদের মার্কস কি সেখান থেকে নেওয়া হচ্ছে। টেট পেপার 2 থেকে, ঠিক আছে, ক্লাস 6 টু 8 স্কুলে যারা পড়াবে, একাডেমিক মার্কস থেকে তোমাদের 12% নেওয়া হচ্ছে, এখান থেকে দেখো নাও। গ্র্যাজুয়েশন থেকে 3% নেওয়া হচ্ছে। BA, DElEd, B.Ed আর বিএলএড বা BA BSc ইন্টিগ্রেটেড বিএ থাকে না তাদের ত্রিপুরা ইউনিভার্সিটি বা এনআইটি থেকে, সেখানে 15%। তাহলে এখানে হচ্ছে কি টোটাল মিলে 30% আর এখানে হচ্ছে 70, তাহলে কি 100%, 100% তোমাদের মেরিট লিস্ট তৈরি হবে এই ক্যাটাগরির বেসিসে। তো যাদের বেসিক্যালি কি একাডেমিক মার্কস কম আছে তাদের টেটে খুব ভালো তুলতে হবে। যারা এখন ফার্স্ট ইয়ার বা ফার্স্ট সেমিস্টার তাদের মন দিয়ে পড়াশোনা করতে হবে, নতুবা কিন্তু মুশকিল আছে, ঠিক আছে। এখানে বলা আছে 12 weightage of 12 marks for academic qualification shall get passed, যাদের বেসিক্যালি এইগুলো বেসিক্যালি তোমাদের মাথায় রেখে ক্যালকুলেশনটা তারা করবে, ঠিক আছে। তো স্ক্রুটিনি বেসিক্যালি যাদের বেসিক্যালি টেট কোয়ালিফাই করা আছে স্ক্রুটিনি হবে তাদের ডেট অনুসারে, ঠিক আছে। এখানে ফার্দার আমি চলে যাচ্ছি ওইখানটাতে। আচ্ছা, যাদের বেসিক্যালি অ্যাপ্লিকেশান মানে টেট কোয়ালিফাই করা আছে তাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 4th জানুয়ারি, ঠিক আছে, থেকে 10th জানুয়ারি। তোমরা শুরুতেই প্রথম দিকে করে নিও ভালো, কারণ কি সার্ভার ডাউন থাকলে সাবমিট হবে না। Last date of submission of online application 10th January, 10th জানুয়ারিতে লাস্ট সাবমিশন অনলাইনে নেওয়া যাবে, ঠিক আছে, 4টা পর্যন্ত। Last date for finalization of application 10th January তোমাদের ফাইনাল অ্যাপ্লিকেশন হবে। Last date of payments 14 January. Scrutiny of documents সেটা হবে শিডিউল করা হবে, এই স্কেডিউলে তোমরা বেসিক্যালি কি জমা দেবে, ঠিক মানে স্ক্রুটিনি হবে ডকুমেন্টস, তোমাদের অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যেতে হবে, ডিএলএড মার্কশিট বা বিএডের মার্কশিট বা তোমাদের একাডেমিক যে মার্কস 12-এর, গ্র্যাজুয়েশনের এবং তোমাদের অ্যাডমিটটা খুবই জরুরি, 10thের অ্যাডমিট খুব জরুরি, পিআরটিসি নেবে, আর ক্যাটাগরি সার্টিফিকেট SC ST PWD বা ইএসএম এর যাদের বেসিক্যালি গভর্নমেন্ট চাকরি করে এক্স সার্ভিসম্যান তাদেরও বেসিক্যালি কি অফিসিয়াল কাগজপত্র নিয়ে জমা করতে হবে। তো যেটা আমরা আলোচনায় আগে রেখেছিলাম যে এই টেট পরীক্ষা নিয়ে না অনেকেই কমপ্লিট ইনফরমেশান অনেকের কাছে নেই, সেইটা আজকে ডিটেলস আমরা বলে দিলাম। এর আগেও বলেছিলাম, আজকে থেকে 4 মাস আগে, ঠিক আছে, 4-6 মাস আগে বলেছিলাম একটা ভিডিওতে, তোমরা সেইখানেও দেখে নেবে যে সবার চাকরি হবে না, চাকরি হবে মেরিট বেসিসে। এটা একদম সিম্পল কথা, কেউ বলতে পারে এটাকে ডিমোটিভেশন, কেউ বলতে পারে যে মানে নেগেটিভ। যেটা গভর্নমেন্ট পলিসি আছে সেইটা তো তোমাকে জেনে বুঝেই প্রিপারেশন নিতে হবে। তার মানে কি তুমি যেটা চাইছো সেটাই তো তোমার হবে না, না তুমি তখনই পারবে যেটা গভর্নমেন্ট যে রেগুলেশন আছে সেইটা মেনটেন করে করতে হবে, ঠিক আছে। এখন পজিটিভ নেগেটিভ মানুষ অনেকেই আলোচনা করে, ঠিক আছে, অনেক কিছু বলবে, কিন্তু ঘটনা হলো যে তুমি কান চোখ খোলা রেখেই তোমাকে টিচার হতে হবে। কারণ এখানে বেতন যদি কেউ 16,000 টাকা বলে যে আমি 16,000 টাকার বেতন চাকরি করবো, আমার master degree doctorate degree holder, সেইটা ভেবেও তুমি যদি বলো যে আমি তো এটা শুনলে ডিমোটিভেট হয়ে যায়, তাহলে মুশকিল, কারণ এটা রিয়েলিটি, 16,000 টাকাটা পাবে, ঠিক আছে না। এবার 16,000 টাকা দেখায় এখন একজন টিউশন করেও 16,000 কেন 30,000 টাকা ইনকাম করে ফেলে, ঠিক আছে? তো এবার এইটাকে তোমাকে মানতে হবে, ঠিক আছে? এবার নোটিফিকেশানে কি বলা আছে? নোটিফিকেশানে বলা আছে যে মেরিট বেসিসে হবে, ঠিক আছে? মেরিট বেসিসে তোমাদের এখানে মার্কস নেওয়া হবে, ওয়েটেজ নিয়ে তারপরে তোমাদের সিলেকশন হবে। এবার যদি ধরো 10,000 বা গত বছর 37,000 পরীক্ষার্থী, সবাই 37,000কে এবার এই বছর চাকরি দেবে সরকার? না, দেবে না। টিআরবিটি বোর্ড চাকরি সবাইকে দেওয়া দেবে না। তো দেবে যাদেরকে গভর্নমেন্টের কি 1566 সিট আছে, 1566 সিটেই বেসিক্যালি চাকরি হবে, বাকিদের চাকরি হবে না। তো এর মধ্যে 2022 সালে 404 জন পাস করেছিল মোস্ট প্রবলি। এর আগে যদি থেকে থাকে তাহলে এখান থেকে ভ্যাকেন্সি চলে যাবে, ফুলফিল যদি না হয় তাহলে পরবর্তীতে নোটিফিকেশান আসবে এবং খুব তাড়াতাড়ি ফ্রেশার্সদের জন্য নোটিফিকেশান আসছে। তো প্রিপারেশন নেওয়ার জন্য যদি মনে করো গাইডেন্সের জরুরি আছে বা স্টাডি মেটেরিয়ালসের প্রয়োজন আছে, তারা এখনই জয়েন করতে পারে আমাদের কোচিং সেন্টারে, Netaji Chowmuhani মন্ত্রীবাড়ি এক্সিট রোডে আমাদের সেন্টার, এবং গুগল করলেই তোমরা সেখানে পেয়ে থাকবে। এবং খুবই অ্যাফোর্ডেবল I mean কি কোর্স ফি আছে এখন, এবং তোমাদের জন্য একটা অফার আছে, যারা আজকে যোগাযোগ করবে তাদের জন্য বেসিক্যালি একটা অফার আছে। 11টা 59-এর মধ্যে তোমাদের যোগাযোগ করতে হবে, স্টাডি মেটেরিয়ালসই বলো আর কোর্স ফির জন্যই বলো, আজকে 11টা 59-এ তোমাদের জন্য একটা অফার আছে। তো যারা অনলাইনে অ্যাডমিশন করা যাবে, অনলাইনে স্টাডি মেটেরিয়ালস বুকিং করা যাবে, বুক করার জন্য এখনই যোগাযোগ করো। 11টা 59-এর মধ্যেই কিন্তু আজকে করতে হবে, তাহলে তোমাদের জন্য একটা বাম্পার অফার আছে। তোমাকে শুধু বলতে হবে যে আমি ভিডিওটা দেখেছি, আমি 11টা 59-এর মধ্যে মানে তোমাকে মেসেজ করতে হবে যে আমি TET paper 1, 2 science arts বা ইংলিশ মিডিয়াম বাংলা মিডিয়াম, সেটা বলতে হবে, তাহলেই তোমরা এই অফারটা পেয়ে যাবে। এখন ভিডিওটি তোমরা শেয়ারও করতে পারো বা কেউ রেফারও করতে পারো, হ্যাঁ, তার জন্য তোমরা কিছু না কিছু বেনিফিট পাবে। এই বিস্তারিত ছিল। আর আশা করি তোমরা যারা যারা মানে টেট কোয়ালিফাই করেছো 2022 সালে বা এর আগে যারা করেছো, ঠিক আছে, এখানে যেহেতু ডেট মেনশন নেই, তো আগেরও যদি কেউ থেকে থাকো যে আমি অ্যাপ্লাই করতে পারিনি ওই সময়, কোনো না কোনো ডকুমেন্ট সাবমিট করতে পারিনি, সো তারাও কিন্তু এই বেনিফিটটা পেয়ে যাবে, ঠিক আছে? আশা করি অনেকেই বুঝতে পেরেছো। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে, বেস্ট উইসেস। এবং ফ্রেশার্সদের জন্য আমি বারবার বলছি যে যারা বিএ ডিএলএড বা বিএডে ফার্স্ট সেমিস্টার আসো, জান প্রাণ দিয়ে পড়ো, কারণ কি তোমাদের মার্কস অ্যাড হবে, একাডেমিক মার্কস।